এই লাল ডিম পেয়েছি, লাল ডিম,
এটা হচ্ছে ফার্মের ডিম।
আমি দেখাই দেবো।
চিনি গুঁড়া চাল, লিকুইড দুধ, এখানে হচ্ছে সে মুরগি।
যারা মুসলমানি করেছে তাদের মার অনুভূতি কিরকম জানি না, তবে আমার কেন জানি অনেক খারাপ লাগতেছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. পিছনে আছে সাফা বুড়ি, এই পাশে আছে nazmul. আম্মু কান্না করছো কেন? একটু কান্না করছে সে, পিটি দিছে। হ্যাঁ, মনটা খারাপ। এই কিলো বিলু
আচ্ছা, শুরু করছে।
রায়ান চলে আসছে, তাকে স্যার আমরা ব্লগ শুরু করলাম কেন? ওমা ওমা, রায়ান এমন করতেছো কেন বাবু?
ইসি পরে পরে
কি হলো?
বাবু তুমি ওয়া বাবু।
আমি তো আরেকটা আইফোন নিছি,
হ্যাঁ,
I Nokia 26 Pro Max.
ওই শুরু।
এক্সট্রা ফোন ইউজ করতে হবে আইফোন যারা চালায়, তাই না? কি কি মা, ওমা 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 ওমা, ওই দেখো সাফার কত বড় চুল।
Video on হইছে
হাই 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 হাই, সাফার বড় চুল, এই দেখেন সাফার বড় চুল, দেখছেন?
ভাইরাল।
রায়ানকে ছাড়া কি করেছি বলো রায়ান? আল্লাহ বাবা এমন করে না, সুশীল না। আচ্ছা উঠো। ওমা, তুমি আজকে শেষ করবা, আমি শুরু করছি, তুমি শেষ করবা, ওকে?
চলো।
রায়ানকে ছাড়া কেন ব্লগ শুরু করলাম আমি, এই জন্য রায়ান একটু চেইতা গেছে, চেইতা। দেখেন কি করে, দেখেন কি করে, এই দেখেন কি করে। রায়ান এরকম থেকে দাঁতে ব্যথা পাইছো দুইবার বাবা, আবার পিছন থেকে টান দেয়, দাঁতে ব্যথা বাবা, আমি মাথা ইয়া করলেই।
হ্যাঁ, আমাদের
এবার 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 রায়ানের মা আইছে, এবার দিবে রায়ানকে। যাও, তোমাকে এবার একবার শান্তি করে দিবে, যাও যাও।
বেয়াদবের মতন আচরণ করে।
বাতাস শুনতে পারো।
তো ওই ঘরের কি অবস্থা একটু দেখি। ঠিক আছে, এদিকে হচ্ছে নাজনীন রান্না বান্না করতেছে,
আমাদের ব্লগ শুরু কর।
ফুলকপি, এখানে তরকারি রান্না হচ্ছে। ও মা, কি
কিচ্ছু হয় না।
তুমি আমার এতটি ঝাক্কা দিছো, আমি কান্দি নাই, আর তোমার একটু খালি ইবু করছে, তুমি কাঁদতে দিছো। যা বোকা, কান্না করে না। তো গাইস, একটা দুঃখের সংবাদ, সেটা হচ্ছে আমাদের এই একটা মুরগি ছিল, সেম সেম দুইটা। তো ওই মুরগিটা গতকালকে থেকে পাই না। গতকাল বিকাল থেকে আমি সন্ধ্যার সময় যখন ডিউটি করে আসলাম, তখন আইসা আমি তো রাতের বেলা যত রাতই হোক একবার মুরগি চেক দেই, তো আর পেলাম না। তোমরা দুইজন যে চালে চালে থাকতা, তুমি ওকে একটু খুঁজবা না, বা তুমি ওকে একটু দেখে রাখবা না?
হ্যাঁ, কিভাবে পড়লো? হ্যাঁ, আর রায়ানটাও না কি করে আমি বুঝি না, মুরগিটা পড়ে যায়, তুমি দেখবা না। হ্যাঁ, আমার খুব কষ্ট লাগতেছে জানো। ওই মুরগিটা অসুস্থ ছিল, তারপরে সুস্থ হয়েছে, তো মুরগির সঙ্গে আমি পাগলই হয়ে যাব। এই ডিমটা হচ্ছে গতকালকে পারছে ওরা, এখনো উঠাই নাই। কেমন একটা ডিম পারছে, পুরো ফার্মের মুরগির লাল ডিমের মতো। এই লাল ডিম পেয়েছি, লাল ডিম।
এটা হচ্ছে ফার্মের ডিম, তাই না? আর একটু বড় হইলেই হইতো।
তোমার আম্মু তোমার সাথে বেইমানি করছে, হ্যাঁ? তোমাকে উঠাই দিয়ে সে কোচে বসে গেছে। এটা বেইমানি না, এটা হচ্ছে তোমাকে রেস্ট দিছে, বুঝছো? মা তো তোমার কষ্ট হয়, এই জন্য তোমাকে উঠাই দিয়া সে কষ্ট করতেছে, বুঝছো? রায়ান ব্রিজ বানাচ্ছেন? ও রায়ান, আপনি কি ব্রিজ বানাচ্ছেন?
কি? হ্যাঁ,
কেন?
খেলার জন্য
খেলার জন্য। কি খেলবেন?
এই মালগুলো ট্রান্সফার করবো ওইখানে।
এখানে তো পানি নাই, আপনার ব্রিজ তো পানির উপরে দেয়। আপনি এখানে এমনিই তো যাওয়া যায়, আপনি কেন ব্রিজ দিচ্ছেন আমাকে বলেন?
হ্যাঁ ভাই, নিচে গাড়ি চলাচল করবে,
ও, নিচে তো গাড়ি নাই।
কাজ চলতেছে জন্য।
না, যুক্তি ঠিক আছে, কঠিন যুক্তি দিয়েছেন। তারপর গাড়ি কো?
গাড়ি তো ভাই জানতেছে না কেমনে বানাবো গাড়ি।
গাড়ি নাই, রাস্তা বানায় বসে রয়েছে রে।
কি ঠোস ঠাস করে আব্বাই করলি হয়।
কি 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 রান্না লাগে বেড়া আগুন রাইলে তুমি উদয় মুখটা দিয়ে পিটাই দিবা। কি অবস্থা কাহিনী।
নাস্তা করতে তো কত সময়, গ্যাস নাই কোনো নাই।
তুমি বলায় চাইল দিয়া তুমি 1 কেজি দুধ 2 কেজি দুধ আই না, তুমি কি রান্ধন লাগে না? কি কথা না মতা না আমার লগ কয় নাই।
কালকে কইতো আব্বাই
কোন বেড়া
তুমি আদম পাইলা কইতে
চুল কাটাই।
কি কয় দাদা ভাই?
ও আব্বাই দাঁড়িয়ে বাড়ি গাড়ি খোঁজ কাটতে মনে হইছে।
রবে তুমি স্বপ্নে দেখছো না কে যা বিছনা মিছনা সুন্দর করে দারু মারু দিয়া ওনার উপর পানি মানি দেখ গিয়া।
আব্বা আরে চুল কাটতে
নানির আগে ফোন দে, নানা রাইতো 3টা বাজে,
নানি অসুস্থ, আইতে পারতো না।
নানি নানা আইব।
মজা করে না।
তোর মামা কালকা পড়তেটা দিন
তো গাইস, রায়ানের জন্য কি কি আনছে দেখেন, একটা গামছা, একটা তোয়ালে আর একটা লুঙ্গি। আজকে রায়ানের মুসলমানি, এইটা হলো গিয়া আমি আর টেনশনের কিছু নাই।
আলা বই পাইতো না, আলা বই পাইতা না তুমি।
যা যা ইয়া দেশে নিয়ে মুসলমানি করে তো।
মাথা চুল কাটলে কাট।
আরে 1-2 মিনিট লাগে, কাম শেষ।
ইয়া চুল কাটতে যান আগে, আগে চুলটা কাটেন। টুপি পিন্দন দেয় না, কি বড় বড় চুল।
ঠিক আছে, আজ আমি মুসলমানি করলে সাইফিল লাইন দেখবা দাবদাবায়া বড় হয়ে গেছে গা মাশাআল্লাহ দিলে। তা আমরা এদিকে আলাপ পারতেছি, এই দেখেন সাফা কি করে সাফা।
আচ্ছা আগে চুলটা কাটেন, নাহলে আর পরে আবার চুল কাটতে
আহা কি মজা, আহা কি মজা।
আমার তাই পুরা মুরগি করো, পুরা মুরগি।
এক কেজি দুধ লেগে আর আধা কেজি পানি দিয়ে।
এটা রাইতে ওমা
শেষ, গ্লাস শেষ, শেষ। দেখি তোমার গ্লাস দেশে দেশে, তোমার গ্লাস দেশে এখন শেষ, তোমার গ্লাস শেষ। 200 টাকা যাও।
ও কাটতে পড়ছে না, ওই দেন কি করতেছে।
আমি কি করতেছি কিছু করতে
বিজে। তা রায়ানের জন্য আমার ফোনটা ভেঙে গেছে, এই দেখছেন কি হয়েছে।
গ্লাস ভাঙছে, গ্লাস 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 আছে তো,
হ্যাঁ
তাহলে ভালো।
আচ্ছা যাই হোক, যাও তোমার এখন চুল কেটে দেই, এরপরে তোমার মুসলমানি। এই
আকাম কি করে আকাম তো ভিজাইছে দেখ শোনি মাইয়ের কাম। আর পাথর কে আনছে আবার।
এই চুল কাটো তো আগে ভাই। এটা কি কথাবার্তা বাবা?
একবারে পারফেক্ট লুঙ্গি তোমার।
যা যা বাবা আগে জুতা ইয়া সেলাই কর, ইয়া
আরেকটা আছে, তোর লাল
তারপরে
হ্যাঁ
চাচুর আরেকটা আছে।
আর যা তাড়াতাড়ি আগে চুল কাটতে তো বাপ।
লুঙ্গি গলা পর্যন্তই আইব।
সরুনি তা দেও দিলা
যা না না নতুন লাগবো না।
যা আমার সোনা
তো গাইস রায়ানের মুসলমানের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
আমার দিলে তো ভালো।
তো হালকা বাজার পাতি করলাম।
বুঝছি এটা করতে আনছেন, এটা তো স্বপ্ন থেকে আমি দেখাই বুঝছি।
হ্যাঁ চিনি গুঁড়া, চাল, লিকুইড দুধ, এখানে হচ্ছে সে মুরগি, এখানে কিছু ফল আছে, মালটা,
আর এগুলা মশলা বিরিয়ানি,
আপেল। তো আমাদের কোনো কি ছিল না, প্ল্যানিং ছিল না।
দুধ দুধ
তো হঠাৎ করে কোনো প্ল্যানিং নেই, কিছু নাই, হঠাৎ করে আব্বা বলতেছে রায়ানের মুসলমানি। তা নাচদেন আপনার একমাত্র পুত্র, আপনার জানের টুকরা, আপনার আর কি কইতাম কলিজার কি একাংশ না পুরাটাই, পুরাটাই তার মুসলমানি, আপনার অনুভূতি প্লিজ টেল মি, বা
পুত্র পুরাটাই
মিষ্টি এনে নাই।
আমাদের সাবস্ক্রাইবারদেরকে বলো, দর্শকদেরকে।
জানি না আসলে যারা মুসলমানি করেছে তাদের মার অনুভূতি কিরকম জানি না, তবে আমার কেন জানি অনেক খারাপ লাগতেছে, মানে ভয় ভয় করতেছে, আমার নিজেরই করতেছে, আমার ছেলেটা কান্নাকাটি করবে।
কেন কিসের ভয়? করুক, আমি ওরা বাইন দিলাম বালাগিরা।
আমি নামাজ পড়ার দোয়া করছি আল্লাহ যেন আমার ছেলের জন্য সব সহজ করে দেয়।
তো যাই হোক, আপনার মূল যে ভিডিও সেটা হচ্ছে পরবর্তী ব্লগে পাবেন। আজকে আমরা আয়োজন টায়োজন করে ফেলছি।
চলো রান্না।
তো এটার মধ্যে আর কি জানাই দিলাম, এটা দিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। পরবর্তী ব্লগে হচ্ছে ফুল প্রসেসিং, কি আসয় বিষয়, সবাই কারা কারা আসলো রায়ানকে দেখতে, কি আসয় বিষয়। আমরা তো এটা হুট করে করছি, কোনো প্ল্যানিং ছাড়াই, তাই না রায়ান?
হুম।
রায়ানের মনটা খারাপ। রায়ান বলো, তোমার মুসলমানি হবে, কেমন লাগতেছে, তোমার অনুভূতি কি বলো?
কি খারাপ?
কেন খারাপ কেন?
খারাপ হবে না তাহলে কি আনন্দ হবে?
তাহলে আনন্দই তো, এটা ভালো কাজ না?
কি রে এনো গাড়ি হালাই আছে মালটা মোটা
এই জায়গাটা পরিষ্কার করছেন আব্বা রায়ানের।
পার্টি হবে, পার্টি
ও গাইস, রায়ানের মুসলমানি দেখা এই জায়গাটা হচ্ছে আব্বা ক্লিন করছে।
পার্টি আজকে পার্টি হবে।
এই জায়গাটা কি নোংরা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে একটা চুকি আসলো।
হ্যাঁ। তো মা, তো তোমার হইলো প্রথম নাতির তো হয়ে গেছে, তোমার এটা হইলো দ্বিতীয় নাতি। তো তোমার দ্বিতীয় নাতির মুসলমানি হইব, তোমার অনুভূতি কেমন?
খুশি ভালো। আর আল্লাহ দিলে না।
সাইফিটা তো চুপে চাপে হয়ে গেছে, তখন তো আমরা ব্লগ করতাম না।
ও চুপে চাপে হয়েছে সাইকেলটা সুন্দর কথা নি
মানে চুপে চাপে বলতে কি আমরা রেকর্ড করতে পারছি
দুধ আনছ কদ্দু, দুধ আনছ কদ্দু?
1.5 কেজি হইতো না?
1.5 কেজি। মানে এনেই বয়াই দেই,
1.5 কেজি আরো লাগলে আনন্দ যাইব।
এনেই বয়াই দেই।
চিনি গুঁড়া চাইল 2 কেজি,
না না চিনি আনছ না।
চিনি গুঁড়া চাইল 2 কেজি।
আইছে নাকি?
আয়া পড়ছে।
আইয়া রে আপনার কাম গো এনেই তুই।
এ মা কলো 4টা বাজে।
তো যাই হোক, আজম আইসা পড়ছে। বাহ কি সুন্দর।